নম্বর ব্যাচ, হিপি ঋতুদি, হিপি।
দিনটি ছিল আমাদের ব্রাইডাল ব্যাচের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের দিন। তো ওই দিন যথারীতি সবাই মিলে সাজুগুজু করে চলেই গেলাম আমরা ঋতুদির স্টুডিওতে। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। জানি জানি ভিডিওটা এডিট করে দিতে অনেকটাই লেট হয়ে গেল। তো দেখুন, আমরা সবাই নিজের পছন্দ মতো সাজুগুজু করে চলে এসেছি ঋতুদির স্টুডিওতে। তো এসে সবার সাথে অনেক দিন পর দেখা হয়ে বেশ ভালোই লাগলো। আর একটা ছোট্ট কেকও আনা হয়েছিল, ছোট্ট করে একটু সেলিব্রেশন হবে। আর এই যে এই ট্রফিগুলো, এতদিন যার অপেক্ষায় ছিলাম সার্টিফিকেট ট্রফিগুলোর জন্য, সেটা আজকে আমরা সবাই মিলে পাবো। আর এই যে আমাদের বিউটি কুইন ঋতুদি সুন্দরভাবে সাজুগুজু করে চলেও এসেছে, কি সুন্দর লাগছে তাই না ঋতুদিকে। আর আমরাও সবাই মিলে এখানে বসে রয়েছি, এত দিনের অপেক্ষার অবসান হবে, ফাইনালি আমরাও আজকে সার্টিফিকেটটা পাবো। তো এই যে প্রথমেই আমাকে সার্টিফিকেটটা দিয়ে দিল, আমি তো ভীষণ খুশি। এটা আমার জীবনের একটা বড় অ্যাচিভমেন্ট। অনেক দিন ধরেই আশা করেছিলাম যে ব্রাইডাল কোর্সটা কমপ্লিট করব, ফাইনালি সেটা কমপ্লিট হলো। সবটাই ঋতুদির জন্য। ঋতুদি এত ভালোভাবে শিখিয়েছে যে খুব সুন্দরভাবেই আমরা জিনিসটা শিখতে পেরেছি। তো এই যে এবার একটা ছোট্ট সেলিব্রেশন করে নেওয়ার পালা, সবার সার্টিফিকেট দেওয়া হয়ে গিয়েছে, ছোট্ট একটা কেক আর ঋতুদির জন্য ছোট্ট কিছু গিফট আনা হয়েছিল। তো এগুলো এখন ওপেনিং করা হবে। আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম। এই যে ফার্স্টে কেকটা কাটিং করে নেওয়া হচ্ছে। সবার সাথে অনেক দিন পর দেখা হয়ে খুব সুন্দর সময় কাটালাম। ঋতুদি কাকে ছেড়ে কাকে খাওয়াবে, তাই আমরা সবাই মিলে ঋতুদিকে কেকটা আগে খাইয়ে দিলাম। তো এই যে এবার গিফট ওপেনিং করে নেওয়ার পালা। তো চলো আমরা ঋতুদিকে কী কী গিফট দিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে একটা ছোট্ট ফটো ফ্রেম দিলাম, যাতে ঋতুদি আমাদের সবাইকে মনে রাখে। এর ভেতরে কিন্তু আমাদের সবার একটা করে ছবি রয়েছে। আর এই যে এই ছোট্ট একটা গিফট ঋতুদির জন্য। আর এই যে আর একজন দিয়ে দিয়েছিল বড় মাকে। ঋতুদি তো এগুলো পেয়ে ভীষণ খুশি হয়েছে। আমরাও সবাই মিলে ওই দিনটা ভীষণ হাসি মজা করেই কাটালাম। এবার চলুন সবাই মিলে একটু কেক খেয়ে নিই। কেকের সামনে দাঁড়িয়ে বাবা বেশিক্ষণ থাকা যায় না, তো সবাই মিলে কেকটা খেয়ে নিলাম। আর আমার বাবিনের কাণ্ড দেখুন, খেয়েছে কম, মুখে লাগিয়েছে বেশি। তো অনেক কেক খাওয়া, গল্প গুজব হলো। এবার লাঞ্চটা তো সেরে ফেলতে হবে। লাঞ্চে কিন্তু ওই দিন ঋতুদি খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল সবার জন্য। ছিল হইচইয়ের স্পেশাল বিরিয়ানি। সবাই মিলে একসাথে গোল হয়ে বসে পড়লাম, একসাথে সবাই মিলে লাস্টবারের মতো খেয়ে নেব।
এতদিন সবাই ক্লাস করতে এসে এই ঘরটার মধ্যে একসাথে খাওয়া দাওয়া করতাম। সবাইকে ভীষণ মিস করব। আজকে আবার শেষবারের মতো সবাই এখানে বসে গল্প করতে করতে খেয়ে নিলাম। তো চলুন, আমার ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
টাটা, সবাইকে ভীষণ মিস করব, সবাই খুব ভালো থেকো, টাটা। ঋতুদি আমাদেরকে এত সুন্দর করে শেখানোর জন্য, সবটা হাতে ধরে।
আর ওই জন্য এত সুন্দর মেকআপ করে এসেছে দেখো।
তো সবাইকে ভীষণ মিস করব।
সবাই আজকে প্রত্যেকে দেখছি।
সবার মেকআপ দেখলেই বোঝা যাবে কে কিরকম শিখেছে।
আমি এবার বুঝলাম যে এই ব্যাচটা কিভাবে বেরিয়েছে, মানে এত নিট অ্যান্ড ক্লিন ভাবে বেরিয়েছে। দেখো প্রত্যেকের মেকআপ গুলো দেখো, আই মেকআপ দিয়ে মুখে ফেস দিয়ে দেখো। আর যে কটা পারিনি তাদেরকে সার্টিফিকেট দেবো না আজকে।
সবটাই ঋতুদির জন্য।